এঁচোড়ের ডালনা, তরকারি, কষা তো বানিয়ে খেয়ে থাকবেন, তবে একবার এরকম এঁচোড়ের চপ বানিয়ে খেয়ে দেখুন, বাড়িতে সবাই খুব পছন্দ করবে। বাইরেটা মুচমুচে আর ভেতরটা নরম। সস বা চাটনি দিয়ে বা সন্ধেবেলা মুড়ির সঙ্গে জাস্ট অসাধারণ লাগবে। নমস্কার বন্ধুরা, শকুন্তলা রান্নাঘরে আপনাদের স্বাগত। এঁচোড়ের চপের জন্য আমাদের তো প্রথমে দরকার এঁচোড়। এখানে আমি একটা 1 কেজি ওজনের এঁচোড়কে হাফ কেটে নিয়ে নিয়েছি। কেটে ভালো করে ধুয়ে জলে ডুবিয়ে রেখেছি। আর নিয়েছি 3টে মিডিয়াম সাইজের আলু, খোসা ছাড়িয়ে ধুয়ে নিয়েছি। শুধু এঁচোড় দিলে ভালো লাগবে না, এঁচোড়ের সঙ্গে আলু দিলে চপের টেস্টটা খুব ভালো আসবে। এবার এঁচোড় আর আলু প্রেসার কুকারে দিয়ে তাতে দিয়ে দেবো হাফ চামচ হলুদ গুঁড়ো আর দেবো পরিমাণ মতো নুন, 1 চামচ দিয়ে দেবো তেল। তেল একটু দিলে কি হবে, বাসনে গায়ে যে আঠা আঠা লেগে যায় সেটা আর হবে না। আর জল এতটা দিতে হবে যেন আলু আর এঁচোড় ডুবে থাকে। এবার প্রেসার কুকারে ঢাকনা লাগিয়ে 4-5টা সিটি দিয়ে দেবো মিডিয়াম ফ্লেমে। যতক্ষণ এঁচোড় সেদ্ধ হচ্ছে ততক্ষণ এদিকে অন্য প্রিপারেশন করে নেব। এখানে একটা বড় বাটি নিয়েছি আর তাতে এক বাটি নিয়ে নেব বেসন। বেসন এখানে 200 গ্রাম মতো হবে। আর চপকে ক্রিস্পি বানানোর জন্য নিয়ে নেব 2 বড় চামচ কর্নফ্লাওয়ার। আপনারা চাইলে কর্নফ্লাওয়ারের বদলে চালের গুঁড়োও নিতে পারেন। আর তার সঙ্গে পরিমাণ মতো দিয়ে দেবো নুন, আর দিয়ে দেবো হাফ চামচ হলুদ গুঁড়ো, আর দেবো হাফ চামচ লঙ্কার গুঁড়ো। আর এখানে দেবো ভালো ফ্লেভারের জন্য হাফ ছোটো চামচ কালো জিরে আর হাফ ছোটো চামচ জোয়ান। জোয়ান ডাইজেশনের জন্য খুব ভালো হয়। এসব কিছু দেওয়ার পর অল্প অল্প জল দিয়ে বেসনের ব্যাটার বানিয়ে নেব। একেবারে বেশি জল দেবেন না, অল্প অল্প জল দিয়ে গুলে নিতে হবে। আর এই ব্যাটারটা বেশি পাতলাও হবে না আর বেশি গাঢ়ও হবে না। আর কন্টিনিউসলি 3 থেকে 4 মিনিট পর্যন্ত মিক্স করতে থাকতে হবে, তাহলে চপটা খুব ভালো ফুলবে আর ক্রিস্পিও হবে। 3-4 মিনিট গুলে নেওয়ার পর কনসিস্টেন্সিটা দেখিয়ে দিচ্ছি। এটা এইরকম হবে, অনেক বেশি পাতলাও নয়, অনেক বেশি গাঢ়ও নয়, এইরকম বানিয়ে নিতে হবে। বেশি পাতলা হয়ে গেলে চপের ওপর কোটিংটা ভালোভাবে আসবে না, আর বেশি গাঢ় হয়ে গেলে চপের ওপরটা বেশি মোটা মোটা লাগবে, বেসন বেসন বেশি মনে হবে। এবার এটাকে ঢাকা দিয়ে সাইডে রেখে দেবো। ততক্ষণ এদিকে অন্য প্রিপারেশন করে নেব। 4 থেকে 5টা সিটি দিয়ে এঁচোড় আলু সেদ্ধ করে বের করে নিয়েছি। জল থেকে ভালো করে ছেঁকে তুলে নিতে হবে যাতে এর মধ্যে এক্সট্রা জল না থাকে। তারপর একটা থালায় বের করে ম্যাশার দিয়ে ভালো করে চটকে নিতে হবে। ম্যাশার না থাকলে কাঁটা চামচ দিয়েও চটকে নিতে পারেন, তবে অনেক বেশি ফাইন করে চটকানোর দরকার নেই, একটু গোটা গোটা থাকলে স্টাফিংটা খেতে বেশি ভালো লাগবে। দেখুন আলু আর এঁচোড় চটকে রেডি করে নিয়েছি। এবার এদিকে গ্যাসে বসিয়ে দিয়েছি একটা কড়াই। কড়াই গরম হয়ে গেলে দিয়ে দেবো 1 চামচ মতো তেল। তেল গরম হয়ে গেলে দিয়ে দেবো 1 চামচ পাঁচ ফোড়ন। ফোড়ন একটু ফুটে গেলে দিয়ে দেবো একটা মিডিয়াম সাইজের কুচিয়ে নেওয়া পেঁয়াজ। পেঁয়াজ দিয়ে একটু মিক্স করে নেব ভালো করে। দিয়ে দেবো কিছুটা রোস্টেড চিনে বাদাম। বাদাম দিলে চপের টেস্টটা খুব ভালো লাগবে, আপনারা না চাইলে নাও দিতে পারেন। তারপর একটু মিক্স করে নেব। মিক্স করার পর একটা দিয়ে দেবো কাঁচা লঙ্কা কুচি। কাঁচা লঙ্কা কুচি দিয়ে আর একটু নেড়ে নিলাম। এসব একটু ভাজা হয়ে গেলে দিয়ে দেবো 1 বড় চামচ আদা রসুন পেস্ট, আর তার সঙ্গে একটা মিডিয়াম সাইজের টমেটো কুচি। সব কিছু একটু মিক্স করে নেব।
টমেটো একটু নরম হয়ে যাওয়ার পর গ্যাসের ফ্লেমটা লো করে দিতে হবে। তারপর এখানে কিছু মশলা অ্যাড করব। হাফ ছোটো চামচ দেবো বা ঝাল অনুযায়ী লঙ্কা গুঁড়ো, আর এক ছোটো চামচ দিয়ে দেবো ভাজা জিরে গুঁড়ো, এক ছোটো চামচ দেবো গরম মশলার গুঁড়ো, আর পরিমাণ মতো দিয়ে দেবো নুন। নুন বুঝে দেবেন, কারণ এঁচোড় সেদ্ধ করার সময় নুন দেওয়া হয়েছিল। আর অল্প একটু হলুদ গুঁড়ো দিয়ে মিক্স করে নেব। যদি তলায় একটু লেগে যাচ্ছে তাহলে একটু জল দিয়ে ভালো করে মিক্স করে নিতে হবে। মশলা একটু ভাজা হয়ে গেলে এখানে আমি নিয়েছি সেদ্ধ গ্রিন মটর। মটর থাকলে দেবেন, না থাকলে স্কিপ করে দেবেন। গ্রিন মটর দিয়ে একটু মিক্স করার পর দিয়ে দেবো আগের থেকে চটকে রাখা এঁচোড় আর আলু সেদ্ধ। গ্যাসের ফ্লেম লো করে ভালোভাবে মিক্স করে নিতে হবে মশলার সঙ্গে। ভালো করে মিক্স করার পর দিয়ে দেবো ধনেপাতা কুচি আর দিয়ে দেবো হাফ চামচ মতো চাট মশলা। চাট মশলা দিলে চটপটে টেস্ট আসবে। আরেকবার ভালো করে মিক্স করে নেব। স্টাফিংটা এখানে রেডি হয়ে গেল। এবার এটাকে একটা প্লেটে নামিয়ে নেব। এঁচোড় আলুর মশলাটা একটু ঠান্ডা হয়ে যাওয়ার পর হাতে একটু তেল লাগিয়ে নেব, দিয়ে চপের মতো বানিয়ে নেব। হাতে একটু তেল লাগিয়ে নিলে চপের শেপটা ভালোভাবে আসবে। আপনারা চপের শেপটা গোলও বানাতে পারেন, নাহলে এরকম ওভাল শেপেরও বানাতে পারেন, আর না হলে গোল গোল করে একটু চ্যাপটা মতো বানিয়ে নেবেন, যেমন আলুর চপ তৈরি হয় সেই রকম। বেশি মোটা বানাবেন না, একটু পাতলা করে বানিয়ে নিতে হবে। আর চপের সাইজটা ছোট বড় যেমন ইচ্ছা তেমনভাবে বানিয়ে নেবেন। এইভাবেই সবগুলো আমি বানিয়ে রেডি করে নিচ্ছি। প্রথমে এখানে দেখুন আমি কিছুটা বানিয়ে রেডি করে নিয়েছি, বাকিগুলো ভাজার সময় রেডি করে নেব। এবার এদিকে যে বেসন গোলাটা রেখেছিলাম সেটা পুরোপুরি সেট হয়ে গেছে, একবার একটু মিক্স করে নেব। এবার চপের ওপরটা ক্রিস্পি হওয়ার জন্য দিয়ে দেবো 2-3 পিঞ্চ খাওয়া সোডা আর এক চামচ মতো দিয়ে দেবো গরম তেল। তেল দিয়ে ভালো করে মিক্স করে নেব। বেসনের ব্যাটারটা গুলে গুলে যত হালকা হয়ে যাবে তত চপগুলো ভালো তৈরি হবে। মিক্স করার পর এঁচোড়ের চপগুলো যে গড়ে রেখেছিলাম একটা একটা করে বেসনে ডুবিয়ে তেলে ভেজে নেব। চামচে হোক বা হাতে করে, যেমন আপনার ভাজতে সুবিধা হয় তেমনই ভেজে নেবেন। এদিকে তেল গরম হয়ে গেছে, অনেক বেশিও গরম করে ফেলবেন না, মিডিয়াম গরমে চপগুলো ভেজে নিতে হবে। একটা একটা করে দিতে থাকবো, একেবারে অনেকগুলো দিয়ে দেবো না, বেশি দিয়ে দিলে শেপগুলো ভালো আসবে না। যতটা জায়গা কড়াইতে আছে ততগুলো দিয়ে দিতে হবে। সবগুলো ফোলার জন্য যাতে জায়গা পায় সেই হিসেবে দিতে হবে। এক সাইড হয়ে গেলে উল্টে দেব। গ্যাসের ফ্লেম মিডিয়াম রেখে চপগুলো ভাজতে হবে গোল্ডেন কালার আসা পর্যন্ত। দেখুন একটা ব্যাচ তৈরি হয়ে গেল, চপের সুন্দর কালার এসে গেছে, গোল্ডেন কালার। এবার এগুলোকে তুলে নেব। বাকিগুলো আমি এইভাবে ভেজে নিচ্ছি।
চপগুলো ভাজার সময় কয়েকটা কাঁচা লঙ্কা একটু কেটে নিয়ে তেলের মধ্যে দিয়ে ভেজে নেব। কাঁচা লঙ্কা ভাজা চপের সঙ্গে খেতে দারুণ লাগে। কাঁচা লঙ্কাগুলো কিছু সেকেন্ডের মধ্যে ভাজা হয়ে যাবে, সঙ্গে সঙ্গে এগুলোকে তুলে নিতে হবে। দেখুন কত সুন্দরভাবে ফোলা ফোলা চপ তৈরি হয়ে গেল, সুন্দর কালারও এসে গেছে। এবার এগুলো তুলে নেব। একবার এই সিজনে এরকম এঁচোড়ের চপ বানিয়ে নিন। আর আজকের রেসিপি ভালো লাগলে একটা লাইক শেয়ার করতে ভুলবেন না। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব অবশ্যই করবেন। আজ তাহলে এই পর্যন্ত, চলে আসবো আরেকটা রেসিপি নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thanks for watching.